এই দেখুন বন্ধুরা, গাছ থেকে টাটকা কাঁঠাল পেড়ে আজকের আমি তোমাদের সামনে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, তার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একসাথে আমি হালকা আঁচে গুঁড়ো করে নেব। এটাকে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এই ভাজা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি হালকা গুঁড়ো করে রেখে দেবো, বেশি গুঁড়ো করব না। আর অন্যদিকে কড়াইতে আমি সামান্য তেল দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো অল্প করে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নেব। একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন থেঁতো করা আর দিয়ে দেবো আদা থেঁতো করা, সব অল্প অল্প করে যেমন করব সেই পরিমাণ অনুযায়ী। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে আবার আমি ভালোভাবে এটাকে কষাতে থাকব। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সবশেষে আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে ওই ইঁচড়টা আমি অর্ধেকটা কেটে নিয়ে সিদ্ধ করে রেখেছি, আর একটা গোটা আলুকে আমি সিদ্ধ করে নিয়েছি। এটাকে এবার আমি একসাথে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, আলু আর ইঁচড়টাকে আমি সুন্দরভাবে একসাথে মেখে নিয়েছি। মাখার পর এখানে যে পেঁয়াজ টমেটো যেটাকে আমি ভেজে রেখেছিলাম সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, সবটুকু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা আমি পরিমাণ মতো দিয়ে দেবো। বন্ধুরা, এখানে অতটা মশলা আমি দেবো না, তবে বেশিরভাগটা আমি দিয়েছি, দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন বন্ধুরা বন্ধুরা আপনারা যদি ঝাল বেশি করে খান তাহলে শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন। এখানে আমি অল্প পরিমাণ খাই তাই অল্প করে দিয়েছি। আর তারপরে মাখা হয়ে গেলে হাতের তালুতে তেল মাখিয়ে আমি কাটলেটের শেপ দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কিভাবে আমি শেপ দিচ্ছি দেখে নিন। ঠিক এইভাবে আমি সবগুলোকে শেপ দিয়ে নেব। এইগুলোকে শেপ দিয়ে নিয়েছি। এবার আমি এখানে জলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি। কর্নফ্লাওয়ারের মধ্যে একবার করে আমি ডুবিয়ে নেব। আর এখানে বিস্কুটের গুঁড়োর মধ্যে ঠিক এইভাবে দিয়ে আমি বিস্কুটের গুঁড়োগুলো চেপে চেপে ভালো করে চারি সাইড আমি লাগিয়ে নেব। ঠিক এইভাবে যেমন করে আমি লাগাচ্ছি দেখে নিন বন্ধুরা, ঠিক এইভাবে করে নেব। আর এখানে আমি আগে থেকে তেলটাকে গরম করে রেখেছিলাম, ওই তেলের মধ্যে এবার আমি এক এক করে ছেড়ে দেবো কাটলেটগুলো। এই দেখুন বন্ধুরা, এক এক করে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি কাটলেটগুলোকে। আর কাটলেটগুলোকে আমি ঠিক এপিট ওপিট লালচে করে ভেজে নেব। এপিটটা আমার ভাজা হয়ে গেছে, আবার আমি উল্টে দেবো, দিয়ে ওপিটটাকে আমি ভেজে নেব। এইভাবে আমি সুন্দর করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আমার এই নতুনভাবে এঁচোড়ের কাটলেট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। আর বন্ধুরা, এই রকম গরম গরম কাটলেট যদি বিকালে খাবারে যদি পাওয়া যায় তাহলে কেমন হতো বলো বন্ধুরা।
জল
তাই বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আর এখনও পর্যন্ত যারা ইঁচড়ের কাটলেট খাননি তারা এইভাবে ঝটপট করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।